আমি রান্নার শুরুতে এই মাছটা কাটাও দেখাইনি, ধোয়াটাও দেখাইনি, সরাসরি রান্না করা থেকে শুরু করেছি। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ওটা কি মাছ ছিল। আমি জানি অনেকেই বলতে পারবে, তারপরও আমি একটু ট্রাই করলাম, কারণ এই মাছের মতোই দেখতে আরও একটা সেম কোয়ালিটির মাছ আছে। আজকে আমি একজনের ব্যক্তিগত বিষয় নিয়ে কিছু কথা বলবো। এখন হচ্ছে টিকটকে, ফেসবুকে যেখানেই যাচ্ছি শুধু তাদেরকেই দেখানো হচ্ছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদের ভিডিওগুলো আপলোড করে হচ্ছে তাদেরকেই মেনশন করতেছে। যাই হোক, আমি আর কারোর কথাই না, আমি স্মৃতি আপুর কথা বলছি। স্মৃতি আপু ভিডিও আমি অনেক আগে থেকেই দেখি, যখন তার ডিভোর্সও হয়নি তারও আগে থেকে, মানে যখন সে শ্বশুরবাড়ি থেকে বের হয়ে আসছে তখন থেকেই আমি তার ভিডিওগুলো দেখি। আসলে স্মৃতি আপুকে আমি দেখেছিলাম বিথি আপুর আইডিতে। বিথি আপুর আইডিতে দেখার পরেই হচ্ছে তার যে ডিভোর্স হয়েছিল সেটাও আমি বিথি আপুর আইডিতে দেখেছিলাম। তারপরে হচ্ছে আমি যেদিন তার ডিভোর্স হয়েছিল সেদিন প্রচুর পরিমাণে কান্নাকাটি করেছিল সে কোর্টে বসেই। সেটা দেখে আমার ভীষণ খারাপ লেগেছিল যে একটা মেয়ে কতটা অসহায় হয়ে পড়ে, তাই না? আসলে ডিভোর্স যদি হয় তাহলে একটা ছেলের কিন্তু কিছুই হয় না, কিন্তু একটা মেয়ের দিকে সবারই আঙ্গুল থাকে। এটা ঠিক না। ডিভোর্স হলে যে শুধু মেয়েদের দোষ হবে তা না, ছেলেদেরও কিন্তু দোষ থাকে। তো তখন থেকেই হচ্ছে আমি স্মৃতি আপুকে তার প্রত্যেকটা ভিডিও দেখি এবং তাকে ফলো করি। এমন কোনো ভিডিও নাই যে তারটা আমি দেখি নাই, সবগুলোই আমি দেখি। তো তার ট্রেন্ডিং যখন প্রথম দেখি বাপ্পি ভাইয়াকে নিয়ে, তখন আমার ভীষণ ভালো লেগে যায়। আমি চাচ্ছিলাম যে এমন কিছু হোক বা তার জীবনে একটা সুখ আসুক, কারণ বেচারি শুধু খালি কান্নাই করেছে এতদিন যাবৎ। তাই সুখ এসেছে, দোয়া করি তারা সুখী হোক, সুখী জীবনযাপন করুক। তার এই সুখ দেখে তার সতীনের একদমই সহ্য হচ্ছে না। বিভিন্নভাবে সে ভিডিও আপলোড করে বিভিন্ন ধরনের কথা বলে। আমার কথা হচ্ছে কি, ও ওই কথার মধ্যে আরেকটা কথা বলে, হ্যাঁ আমি তো আমার হাজবেন্ডকে নিয়ে খুবই সুখে আছি, আমি কেন এগুলো বলতে যাব। আরে আমার কথা হচ্ছে তুমি যদি সুখে আছো তো ভালো, বেটার। তুমি কেন আরেকজনের এখন সুখ দেখতে পারতেছো না? তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে বেশ সুখে আছো তো থাকো না বাবা। তুমি ভিডিও বানাচ্ছ, ভাইরাল হওয়ার ট্রাই করতেছো, করো। তুমি তো ওই যে বললা যে স্মৃতি আপুকে বলেছে সে নাকি নর্তকী, তো আমি বলি যে ও স্মৃতি আপু যদি নর্তকী হয় তাহলে ওই মেয়ে হচ্ছে নর্তকীর সর্দার।
তো যাই হোক, আমি তাদের ভিডিও, তাদের খোঁচা মারা ভিডিওগুলো আমার টিকটকে যখন সামনে আসে তো ওদেরটাও দেখি যে একজন মানুষ কত নোংরামি করতে পারে। তো যাই হোক, স্মৃতি আপু যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে আমি ওনার উদ্দেশ্যে বলবো, কে কি বলতেছে না বলতেছে আপনি কোনো কিছুই শুনতে যান না। বাপ্পি ভাইয়া পার্সোনালি অনেক ভালো একটা ছেলে, তাকে আমার খুবই ভালো লাগে। তো আপনি তার সঙ্গেই থাকেন, তার কোনো কথায় কখনো মন খারাপ করেন না। আর বাপ্পি ভাইকে বলবো, আপনি স্মৃতি আপুকে অবশ্যই সুখে রাখবেন, কারণ বেচারি অনেক কষ্ট পেয়েছে, অনেক কাদাকাদি করেছে। তো তাকে সুখে রাখার জন্য আল্লাহ আপনাকে পাঠিয়েছে, তো আপনি তাকে সুখে রাখবেন। ভিডিওটা আমি এর জন্য করেছি এবং কথাগুলো বললাম কারণ বাপ্পি ভাই, স্মৃতি আপু তারা দুজনেই আমার কেউ না, আমি তাদের কখনোই বা সামনাসামনি দেখি না, জাস্ট হচ্ছে এই অনলাইন জগতেই দেখা। তো দেখে আমার অনেক ভালো লেগেছে। আমি তাদের দুজনের জন্যই দোয়া করি যে মাশাআল্লাহ তারা অনেক সুখী হোক এবং খুব তাড়াতাড়ি তারা বিয়ে করে ফেলুক এবং একটা সুখী জীবন যাপন করুক, তারা যেন দুজনে অনেক ভালো থাকে, আল্লাহর কাছে দোয়া করি। তো আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন যে তাদের যেন কারো নজর না লাগে। অলরেডি তার যে শত্রুপক্ষ আছে তারা বিভিন্নভাবে ভিডিও আপলোড করতেছে, বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করতেছে। তো আমি চাইবো যে তারা যেন এগুলো বন্ধ করে দেয় এবং স্মৃতি আপু বাপ্পি ভাইয়া যেন খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, কারণ এটা হচ্ছে বিয়ে হলে এগুলো সব ঠান্ডা হয়ে যাবে। কারণ যেহেতু বিয়ে হয়নি, বিয়ে যাতে না হয় এর জন্য অনেক কিছু চেষ্টা করবে। ভালো থাকবেন সকলে।